হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আসলাম। আজকে আমি বানাবো মোমো। তা আমার মোমোর জন্য যা যা লাগছে সেটা হচ্ছে ময়দা এক কাপ আর আধা কাপ হচ্ছে কর্নফ্লাওয়ার, এটা আদা রসুন আর ব্রয়লার ব্লেন্ডার করে নিয়েছি। এটা এই যে এইভাবে, এটা কাঁচামরিচ, ধনে পাতা, আর এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো কালোটা। আমি এখন, আর এটা গরম পানি। এক কাপ ময়দার সাথে আমি এখানে পুরো এক কাপ ময়দা আর আমি এখানে আধা কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি। সম পরিমাণ হলে ভালো লাগবে না। আমি এখানে লবণ আন্দাজ মতো নিয়ে নিচ্ছি, কারণ লবণটা বুঝে দিতে হবে। আবার একটু আবার মাংস দিব, তো আমি এটা হালকা করে একটু মেখে নেব, কারণ এটা হচ্ছে গরম পানি। আমি কুসুম গরম পানি নিয়েছি, আর গরম পানিটা অল্প অল্প করে নিব। একবারে বেশি নিলে একদম অন্যরকম লাগবে, মানে বেশি নরম হয়ে যাবে। বলতে গেলে এক কাপ ময়দার মধ্যে আধা কাপ গরম পানি দিলেই আমার হয়ে যাবে। এখানে আমার ময়দাটা এখন খামিটা হয়ে গেছে। আমি এখন খামিটা কিছুক্ষণের জন্য রেখে দিব। আমি পুরের জন্য মোমের যে পুরটা বানাবো সেটা মাংসটা নিব। এখানে দুইটা সিনার মাংস নিচ্ছি মুরগির, চিকেন মোমো হবে। এখানে এক চামচ এক চামচ এক চামচ গোলমরিচ হবে। ঝাল যেতটুকু যে যতটুকু খেতে পারে অতটুকু। আমি এখানে পাঁচ ছটা কাঁচামরিচ নিয়ে নিলাম, ধনে পাতা। আমি এই আদাটা কাঁচা দিব না, মানে রসুন আর আদাটা আমি কাঁচা দিব না, একটুখানি ভেজে দিব, কারণ ভেজে ভেজে না দিলে মুখে লাগলে অতটা ভালো লাগে না, তাই আমি একটু ভেজে দিব। আমি একটু ভেজে নিয়ে আসছি। আদাটা ভেজে নিয়েছি। এখন তেলটা তেলটা সহ আমি দিয়ে দিব, গরম না ঠান্ডা। আমি এখন এটাকে মেখে নেব।
এখন হয়ে গেছে। আমি এখানে রুটির মতো বেলা যায় এটা, একটু ময়দা অ্যাড করবো আমি সাথে। করে দেব। এটা আবার রেখেও মানে ফ্রিজ আপ করে রাখা যায়, আপনি যদি বানিয়ে রাখা রাখেন তাহলে এটা পরবর্তীতে আবার তৈরি করতে পারেন। বেশি করে একবার রেখে দিলে ফ্রিজে করে ভালো লাগবে। আমি হ্যাঁ, আমার মোমোর শীতটা হয়ে গেছে। আমি এখন পুরটা ভরে নেব। এক চামচ করে আমি মাঝখানে দিয়ে দিব। মাঝখানে দিয়ে আমি এটা ধরে আমি এটা কুচি করব। এভাবে একটা কুচি, দুইটা কুচি, তিনটা কুচি। পানিটা গরম হচ্ছে, আমি আগে বসিয়ে দিয়েছি। ও সময় আমার স্টিম নেই, আমি যে মোমো তৈরি করব, আমার যেটা ছিল আমি সেটা নিয়ে মোমো করব। আমি এটা ছাঁকনিটা দিয়ে দিলাম, তারপরে আমি একটা একটা করে মোমো দিয়ে দিব, ঢেকে দিব। চুলার জাল জালটা লো করে দিব। আমার মোমোটা হয়ে গেছে, দেখি, হ্যাঁ মোমোটা হয়ে গেছে আমার। আলহামদুলিল্লাহ মোমোটা হয়ে গেছে। এখন আমি এটা এখানে আমি আমার এখন মোমো বানানো শেষ। আমার এই মোমোটা যদি আপনাদের ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।